কতগুলো কোরবানির জন্য রেডি হয়েছিল এই খামারে?
আসলে আমাদের এস এস ক্যাটেল ফার্মে প্রতি বছরের মতো আমরা এবার একটু তুলনায় আগের তুলনায় একটু কম রেখেছি, তিনশো রেডি ছিল। আমরা প্রায় রোজার ঈদ পরবর্তীতে আমরা প্রায় দেড়শো গরু কারেন্টলি ডেলিভারি দিয়ে ফেলেছি। এখন এই মুহূর্তে আমরা দেড়শো গরু নিয়ে ঈদ পার করবো ইনশাল্লাহ ইনশাল্লাহ।
দর্শক, এতক্ষণ আমরা দেখেছি বিভিন্ন ধরনের এক্সক্লুসিভ গরু এবং অনেকেই আমাদের সাথে আসলে রাগ করবেন যে কেন আমরা মিডিয়াম রেঞ্জের মধ্যে বা বাজেট ফ্রেন্ডলি গরু দেখাচ্ছি না। তাদের জন্য এখন সুখবর, কারণ আপনার পছন্দের ভালো মানের গরুগুলো আমরা বাজেট ফ্রেন্ডলি কোনগুলো আছে সেগুলো কিন্তু এখন দেখাবো। ভাই, এখান থেকেই যদি শুরু করতেন, ওই যে কালোটা থেকে শুরু করেন না, ওইটা কি?
আসলে ওটা হচ্ছে কি আমাদের একদম দেশি পাবনা রংপুর সাইডে যে দেশি গরুগুলো আছে এগুলার উচ্চতার দিক থেকে খুব ভালো, কিন্তু ওজনের দিক থেকে ধরেন তিনশো সাড়ে তিনশো চারশো কেজির।
হুম, কালোটার দাম কত?
কারোটার দাম ইনশাল্লাহ আমাদের দুই লাখ টাকা আস্কিং আছে।
নেপালি নেপালি গরুর ভাব আছে কিন্তু, খুব চমৎকার লাগছে।
জি, নেপালিও আছে।
এইটা এইটা সম্পর্কে একটু বলেন।
এটা হচ্ছে কি আপনার একটু গ্রে কালার, হ্যাঁ একদম ফুল দেশি।
হুম,
এগুলার চবরির পার্সেন্টেজ জিরো পার্সেন্ট, চবরি নাই, এগুলো চবরি নাই, দেশি গরু চবরি, এই চবরি নাই দেশি গরু আমরা একটু সময় নিচ্ছি, বড় হয়েছে আলহামদুলিল্লাহ।
কি বলেন? দেশি গরু এত বড়,
আর আমাদের খাবার দাবার সিস্টেম তো আপনার ধারণা আছে, মিক্স বলতে না, একদম দেশি, দেশি একেবারে দেশি, পিওর দেশি।
কিছুটা মিক্সড আছে কি? একেবারে দেশি, পিওর দেশি। আচ্ছা,
এই সাইজের এখানে সবই পিওর দেশি। এগুলো বাজেট ক্রয় ক্ষমতা দেখা যাচ্ছে দুই লাখ দুই লাখ কাছাকাছির মধ্যে আমরা রেখেছি।
হুম, এটার এটার দাম কত?
এটার দাম আমাদের এখানে আস্কিং আছে এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা।
এক লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আরো কিছুটা নেগোশিয়েবল আমার মনে হচ্ছে।
আচ্ছা, জি জি আচ্ছা।
এটার দাম একটু যদি বলতেন।
এটার দাম আমরা একটু দুই লাখ টাকার উপরেই চাবো, দুই লাখ বিশ চাবো, কারণ এটার ওজনটা একটু চল্লিশ কেজি বেশি আছে।
কেন এটার এটার বিশেষত্ব কি? হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, চারশো তিরিশ কেজি এটার।
বয়স কত এটার?
এটার বয়স প্রায় দুই দাঁত, তো দুই দাঁত প্রায় দুই বছরের উপরে আছে ইনশাল্লাহ।
হুম, আচ্ছা, সামনে আরো কিছু বড় গরু দেখতে পাচ্ছি। এতক্ষণ কিন্তু আমরা এক থেকে দুই লাখ টাকার মধ্যে যে গরুগুলো আপনি পাবেন সেই গরুগুলো দেখিয়েছি।
ছোট গরু, হ্যাঁ জি। যারা একটু মানে গরুটা দেখতে মানে সাতশো কেজির মতো, কিন্তু সাতশো কেজি না, ওজনটা আসলে ছয়শো কেজি পাঁচশো কেজি আছে, এদের জন্য আবার এই সাইডটা আমরা তৈরি করে রেখেছি যাতে তারা কোনো দুঃখ না পায়।
আচ্ছা, এটা কি তাহলে সাতশো পঞ্চাশ কেজি না?
না কেজি না, আসলে একটা গরুর হাইটে অনেক সময় বোঝা যায় যে গরুটা আসলে ছয়শো কেজি হবে, কিন্তু না, দেখা যাচ্ছে এগুলো পাঁচশো কেজির মধ্যে, কিন্তু দামটা এটা আপনার সাড়ে পাঁচশো কেজি আছে।
হুম, এইটা পাঁচশো কেজি? কি বলেন, এত বড় সড়ো?
জি, এত বড় শহর। এটা শাহিওয়াল গরু, এটা এটা প্রাইসের ভালো খুব সিম্পল, সাড়ে চার লাখ টাকা।
কত? এবং হাসিলও মনে হয় এখানে নেই, এ কারণে তো আপনাদের কিছুটা টাকা কিন্তু কমেই যাচ্ছে।
হাসিল নাই, হাসিল নাই, কোনো খামারে হাসিল নাই ইনশাল্লাহ।
এবং এখানে দেখতে পাচ্ছি আরো একটা গরু, এটা সম্পর্কে যদি কিছু বলতেন।
জি জি, এটা হচ্ছে কি একটা হাসা ক্যাটাগরি আর কি, এটা একটু মানে কি বলে ক্রিম কালার বলে।
এটা সম্পর্কে, এটার ওজন এবং এটার দাম।
এটা এটা চারশো পঞ্চাশ কেজি ওজন, দাম ইনশাল্লাহ আমরা তিন লাখ টাকার মধ্যে রাখবো ইনশাল্লাহ।
দাম শাহিওয়ালের মিক্সড, কিন্তু এর ওজন সাড়ে চারশো, দেখতে মাশাআল্লাহ কিছুটা হাসা।
জি, আপনি ধরেন দুই লাখ আশি হাজার টাকা।
এর দাম প্রায় দুই লক্ষ আশি হাজার। এখন কিন্তু মনে হচ্ছে ভাইয়া একটু কমের দিকে আছে।
হ্যাঁ, কমে আছে এটা আলহামদুলিল্লাহ, সাড়ে সাড়ে চারের কাছাকাছি যাবে বিক্রি।
এটা কত দাম?
কেন হ্যাঁ, কারণ এখানে কিন্তু আপনি গরুটা আসলে বুঝছেন না কেমন, আপনার কাছে যে আপনার কাছে অ্যাভারেজ লাগছে, এটা যখন র্যাম্পে শো করবেন একটু বসবেন, দেখবেন আপনার কাছে ভালো লাগবে।
সাড়ে চার। হুম হুম, লম্বা আছে ও। হুম হুম।
ভালো লাগার ক্ষেত্রে আপনার প্রাইসটা, মনটা, দিলটা একটু ফুর্তি ফুর্তি লাগবে, একটু বাড়াবেন, খুশি করবেন, আমরা খুশি, আলহামদুলিল্লাহ সোল্ড।
আর দর্শক, এই গরুটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়েছে।
সিন্ধি,
এর চেহারাটা দেখুন কি সুন্দর না, সিন্ধি।
হ্যাঁ
আচ্ছা, ভারতের সিন্ধু প্রদেশের এটা নাকি?
না আমাদেরই সিন্ধি, আমাদেরই সিন্ধি, আমাদের ঘরের তৈরি।
আমাদের সিন্ধু। আচ্ছা, এটা সম্পর্কে একটু বিস্তারিত বলেন না, এটা তো বেশ মোটা সোটা।
এটা আলহামদুলিল্লাহ এটার ওজন আছে প্রায় ছয়শো কেজির কাছাকাছি। এটা আমাদের এই জায়গায় পালিত আঠারো মাস ইনশাল্লাহ।
মাশাআল্লাহ। হুম হুম।
তো আমরা এই পর্যায়ে এটা দামের ক্ষেত্রে আমরা দেখা যাচ্ছে একটু একটু আলোচনা করে, হ্যাঁ একটু আনন্দ ফুর্তি করে আমরা চার লাখের প্লাসে একটু দিয়ে দেবো আর কি।
আচ্ছা আচ্ছা, এত জোরে চিৎকার করে। আচ্ছা, এটা কিন্তু অনেক সুন্দর একটা গরু। এটা কি ভাই, এটা সম্পর্কে একটু বলেন না।
এটা হচ্ছে কি আসলে একটা খুব মানে হাইটের সাইওয়াল, এগুলোর আপনার
উরি বাবা, কি পরিমাণ হাইট দর্শক, চিন্তা করেন ও আমার থেকে কত বড়, আপনার থেকেও তো বড় মাশাআল্লাহ।
জি জি অনেক বড়।
এবং ও ডাকছিল কেন জানেন? ও কিন্তু খামারের গরু, ও চাচ্ছে আদর ভালোবাসা, এ কারণে আমাকে ডেকে বলছে তুমি আমাকে আদর করো, আদর করো।
হ্যাঁ এখন
এইটার হাইট কত হইতে পারে ভাই?
এটা হাইট ইনশাল্লাহ আছে আপনার ষাট ইঞ্চির মতো।
বাবারে বাবা, উরি বাবা। আচ্ছা, এটার ওজন কেমন হইতে পারে?
এটার ওজন সাড়ে পাঁচশো কেজি, সাড়ে পাঁচশো কেজি জি।
সাড়ে পাঁচশো কেজি। এইটার দাম কত রাখবেন?
এটার দাম ইনশাল্লাহ আমরা তিন লাখ পঁচাত্তর হাজার টাকা যাচ্ছি।
তিন লক্ষ পঁচাত্তর হাজার টাকা।
যান
আমি আপনাকে হলফ করে বলতে পারি, আপনি এটা নিয়ে যাওয়ার পর এমন কোনো মানুষ পাবেন না যে এর থেকে লম্বা, তাই না?
অফার দিলাম ইনশাল্লাহ। আর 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 হ্যাঁ ছয় ফুট।
ছয় ফিট হবে?
এবার আপনাকে আমি আরেকটু অ্যাড রাখি, এই গরুর বেলায় চব্বিশ পার্সেন্টেজ একদম কম, একদম কম।
হ্যাঁ। কেন কেন?
কেন? কারণ এগুলোর যে তলানির মধ্যে কোনো বাড়তি অংশ নেই, একদম টাইট ফিট, টাইট ফিট।
ও আচ্ছা আচ্ছা, বেশ ভালো।
যারা একটু সাইওয়াল চায়, উঁচা চায়, চবরি চায় না, তাদের জন্য এটা।
তিন লক্ষ বিশ দিবেন?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, দেবো ইনশাল্লাহ,
দেবেন? আচ্ছা, তার মানে তিন লক্ষ বিশ হাজার টাকায় কিন্তু এই লম্বা গরুটা নিয়ে যেতে পারেন। এখানে আরো অনেক রেঞ্জের গরু আছে ভাই, আমি যতটুকু জানি।
আলহামদুলিল্লাহ।
এখানে মূলত আপনারা সর্বনিম্ন আর সর্বোচ্চ দামের গরুটা যদি বলতেন।
জি আসলে সর্বনিম্ন আমরা শুরু করেছি ষাট হাজার টাকা থেকে। এখন যদি আপনি আমার কাছে আসেন ভাই ষাট হাজার টাকা গরু কি আছে, আমি বলবো আমাদের ষাট হাজার টাকা গরু নাই, আমাদের কাছে আছে পঁচাত্তর হাজার টাকার গরু আছে, দুই তিনটা গরু আছে। আর সর্বোচ্চ দামের ক্ষেত্রে আমরা আমরা দশ লাখের উপরে যাইনি।
আচ্ছা, তাহলে দশ লক্ষ টাকার গরুটা কোনটা? ওই যে বিজয় নাকি?
জি বিজয় আছে, তারপর আপনার এই যে ফ্লেগ বি আছে, তারপরে কিছু কিছু ক্রস আছে, তারপর আপনার মহিষের মধ্যে জাফরাবাদী মুর্রা আছে।